আজকে আপনাদের সাথে শরবতে মহব্বতের রেসিপি শেয়ার করব। শরবতে মহব্বত কিন্তু ইন্ডিয়ার একটি জনপ্রিয় শরবত। এখন বর্তমানে বাংলাদেশেও এটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু বেশ মজা। শরবতে মহব্বত তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি উপাদান সেগুলো হচ্ছে লিকুইড দুধ আর তরমুজ। এখানে আমি আধা কেজি দুধ জাল করে ঘন করে নিয়েছি এবং ঠান্ডা করে ফ্রিজে 2 ঘন্টা রেখে দিয়েছি। এই দুধটা কিন্তু অনেক বেশি ঠান্ডা হতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। তারপর এখানে তরমুজ কুচি কুচি করে নিয়েছি, খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। গোলাপ জলটা অবশ্যই দিতে হবে। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ রুহআফজা। রুহআফজা দিয়ে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তারপর দিয়ে দিব চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখানে কোনো চিনি অ্যাড করব না, যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা চিনি দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পছন্দ মতো আইস। ঠান্ডা যারা বেশি পছন্দ করেন তারা আইসটা বাড়িয়ে দিতে পারেন। এবার ছোট ছোট করে কেটে রাখা তরমুজগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে দিব যেন সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। এখানে যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, কনডেন্স মিল্কে মিষ্টি রয়েছে, তরমুজেও মিষ্টি রয়েছে, এজন্য আলাদা করে আমি আর কোনো চিনি অ্যাড করিনি। আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা চিনি অ্যাড করে নিতে পারেন। তৈরি হয়ে গেল অনেক মজার শরবত, শরবতে মহব্বত, যেটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করে। এবার পরিবেশনের পালা। গ্লাসে নিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। একটু জায়গা খালি রাখবো এবং উপরে দিয়ে আরও কিছু তরমুজের কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দিব আরও কিছু আইস। আইসটা আপনাদের পছন্দ মতোই দিবেন, যারা ঠান্ডা অনেক বেশি পছন্দ করেন আইস বাড়িয়ে দিবেন। আর শরবতে মহব্বত কিন্তু ঠান্ডা খেতেই বেশি মজা। এক গ্লাস শরবতে মহব্বত নিমেষেই কিন্তু সারাদিনের ক্লান্তি দূর করে দিবে। ঠান্ডা ঘন দুধ, রুহআফজা, গোলাপ জল, কনডেন্স মিল্ক সব কিছু মিশিয়ে যখন এত মজার একটা শরবত তৈরি করা হবে, আরও সাথে থাকবে ছোট ছোট করে কেটে রাখা তরমুজ, মজা তো হবেই। আসলেও অনেক মজা খেতে। যারা আগে কখনো তৈরি করেননি একবার হলেও তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।